ভুল, সবই ভুল, ভুল, সবই ভুল। কন্ট্রোভার্সি যা করেছি সবই ভুল। হ্যাঁ হ্যাঁ, ভুল, সবই ভুল। ঠিক শুনেছ, সব ভুল, সব ভুল, সব ভুল, সব ভুল। আরে ভাই, আগের যে কন্ট্রোভার্সিটা করেছি, যেই ভিডিওটা সীমাদিকে নিয়ে, সেই ভিডিওটা নাকি সব ভুল। যদিও সীমাদির ভিউয়ার্সরা বলেছে না, তুমি ভুল বুঝেছো, তোমাকে কিন্তু মিন করেনি, যা বলেছে সেটা হচ্ছে তোমাকে চালনা করার কথা বলেছে। যাই হোক, সেইখানে গিয়ে আবার সীমাদি বলেছে একটু একটু ভুল, একটু একটু ঠিক, কিছু কিছু ঠিক, কিছু কিছু ভুল, তাই কারেকশান করতে এসেছি। আর এটাকেই তো বলে কন্ট্রোভার্সি, কারণ আমাকে নিয়ে কেউ যদি কন্ট্রোভার্সি করে তার অ্যান্সার ব্যাক করব আমি ভদ্রভাবে, এটাকেই বলে কন্ট্রোভার্সি। একদম তুমি ক পেয়েছো। আমি এটাই বলতে চাই যে হেলদি ক্রিটিসিজম অলওয়েজ welcome. আমি যদি তোমাকে ভদ্রভাবে ডিসেন্টলি কিছু কথা বলি, তাহলে অবশ্যই তোমারও রাইটস আছে, যেখানে যেখানে তোমার মনে হয়েছে যে না আমি ভুল তথ্য বা ইনফরমেশান ভুল দিচ্ছি, তোমার অবশ্যই আমাকে কারেকশান করার রাইটস আছে। কিন্তু তারপরেই সীমাদি একটা জবরদস্ত কথা বলেছে, সেটা হচ্ছে ল্যাডার বা সিঁড়ি। হ্যাঁ, রুনা চক্রবর্তীকে সিঁড়ি বানিয়ে, রুনা চক্রবর্তীকে সিঁড়ি বানিয়ে আমাদের সীমাদি ঠাকুমার ঝুলি খুলবে, নতুন নতুন গল্প বলবে। সীমাদি তার লাইভে নিজে স্বীকার করেছে, রুনা তো এক বাহানা থা, রুনা তো এক বাহানা থা, মানে আমি একটা বাহানা, এক্সকিউজ। আমার মাধ্যমে, আমাকে উত্তর দেওয়ার মাধ্যমে ঠাকুমার ঝুলি পরতে পরতে খুলছে, ঠিক আছে? কিন্তু তার মধ্যে ওয়ার্নিংও দিয়েছে সীমাদি, ওয়ার্নিংও দিয়েছে। কার এগেনস্টে? অবশ্যই তার পাতানো ভাইয়ের এগেনস্টে, যে ভাই ভাই ভাইটি শোনো আমার কথাটি, আমি যদি মুখ খুলি, আমি জানি তুমি মুখ খুললে আমাকেও খুলতে হবে, তাহলে কিন্তু ঝড় সব উড়িয়ে নিয়ে যাবে। এবার আমার সম্মানের কথা তুমি ভেবো না, কারণ আমার সম্মান আবার নতুন করে কি নষ্ট হবে? তুমি তো সেই একটা জায়গায় আটকে থাকবে, সেটা হচ্ছে আমার পরকীয়া। ভালো করে বোঝো, আমার পরকীয়া, যেটা এখন মোটামুটি আপামর কন্ট্রোভার্সি জোনে সবাই জানে সীমাদির পরকীয়া, এবং সেটা সেই একই জিনিস কাজলদানি, সেটাকেই 19-20, কখনো তারাপীঠ, কখনো এখানে, কখনো সেখানে, কখনো আমার বাড়ি, এই গল্প হবে। কিন্তু জিনিস এই একটাই, কাজলদানি। আর জিনিস সেই একটাই, পরকীয়া, যেটা আমি আমার নিজের মুখে স্বীকার করেছি। তুমি হয়তো বলবে যে এখানেও দেখা গেছে, ওখানেও দেখা গেছে, এই হয়েছে, এসেছে, গেছে, এই হ্যান ত্যান, তার বাইরে তাহলে আমার মান সম্মান নতুন করে আর নষ্ট হওয়ার নেই। যারা আমাকে ছিচিৎকার করে এই পরকীয়ার জন্য বা আমার যার জন্যই হোক, সেটা তো সেই জায়গায় থাকবে। তাহলে নতুন করে কি সম্মান নষ্ট হবে? মানে ধরো আমি একটা কেস খেয়েছি, আমি 100টা কেস খেয়েছি, আমার একবার যাবজ্জীবন সাজা হয়ে গেছে, তারপর আরও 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 খাচ্ছি, সেই তো একই সাজা যাবজ্জীবন, তার বাইরে তো আর কিছু হবে না। তাহলে সেইটা আমার ক্ষেত্রে, কিন্তু তোমার ইমেজ পুরোপুরি ধূলিসাৎ হয়ে যাবে। কারণ এই মুহূর্তে যদি আমি তোমার এগেনস্টে মুখ খুলতে বাধ্য হই, তাহলে বুঝতে পারছো, ইনামিনা ডিকা, রামপাম্বিকা, রিনামিটা বিকা, জায়জাকা ডিকা, রিমপাম্পো রিমপাম্পো, পাম পাম্পো পাম পাম্পো, মানে একটা নয় একের অধিক বেরিয়ে যাবে। হ্যাঁ, গপ্প। আর সেই জন্যই আবারও বলে দিল যে no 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 no, এই ভুলটা করো না। কারণ একটা ব্লগারের সব থেকে বড় জায়গা কি? তার সম্মান। সেইটা যদি নষ্ট হয়ে যায় এবং প্রুভড হয়, তাহলে কিন্তু তুমি গয়ং গচ্ছ, যেটুকুনিও আছে সেটুকুনিও যাবে। না সীমাদি, আমি তোমার সঙ্গে একমত হতে পারলাম না। কারণ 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 হচ্ছে তুমি যেটা বলছো, কারণ ও যে আমাদের বেচু, হ্যাঁ খোকাদা, হ্যাঁ, সেটা মোটামুটি ওয়াইটি প্ল্যাটফর্মে সবাই জানে। নিজের দিদি, বউ, এইবার পাতানো দিদি হতেই পারে। আর সম্মান, যে একটা বর বউয়ের সমস্ত কিছু জিনিস মার্কেটে ওপেন করেছে, আমার মনে হয় না সে আর কোনো সম্মানীয় ব্যক্তি বা তার কোনো ইমেজ আছে, আমার মনে হয় না। তো তারও কিসের সম্মানের ভয়? তো এখন সে যদি মনে করে যে না আমাকে বলতে হবে, তো বলুক। তুমি কেন বারবার তাকে ওয়ার্নিং দিচ্ছ আমি তো বুঝে পাচ্ছি না। না, সে বলবে কি বলবে না তার আলাদা ইস্যু, বাট তুমি কেন ওয়ার্নিং দিচ্ছ? তুমি এটা বলে রাখো, তুমি বললে আমিও বলবো, আর আমি স্পিকটি নট হয়ে থাকবো না। না তো আমি কেসের ভয় পাচ্ছি, না তো আমি অন্য কিছুর ভয় পাচ্ছি, ব্যাস that's it, তাই না? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, আমার এখন কিন্তু অনেক নাম, শুধু চুনা নয়, চুনার সাথে সাথে কি বরের ঘরের পিসি, কনের ঘরের মাসি, তারপরে শুনছি যেদিকে বৃষ্টি সেখানেই নাকি আমি ছাতা নিয়ে দাঁড়াই। উফ, মানে দারুণ দারুণ ব্যাপার। আমি একটা কথা বলি, আমি এখানে কারণ নই, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার বন্ধু নয়। কাউকে আমি কি বলবো সাপোর্ট করে তাকে তেল লাগিয়ে ভিডিও করতে আমি নারাজ। আমি পরিষ্কার এখানে যখন যেটা দেখবো সেটা বলবো, তাতে তোমরা বরের ঘরের পিসি কনের ঘরের মাসি বলো, I don't care, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে, দেখো ঠাকুমার ঝুলি খুলবে, তোমরা নতুন নতুন গল্প শুনবে, কিন্তু এখনও পর্যন্ত সীমাদি গল্প কিন্তু পুরো বলছে না, এখনও পর্যন্ত শুধু ভূমিকা করে যাচ্ছে, ভূমিকা মানে জিনিসটায় খাবি খাওয়াচ্ছে, খাবি খাওয়াচ্ছে, খাবি খাওয়াচ্ছে, পুরো বলছে না। তার পিছনে রিজন আছে, কারণ জানে যে কাদা ছোড়াছড়ি হলে খুবই মুশকিল। হ্যাঁ অবশ্যই কিছু ভিউয়ার্স তো অবশ্যই এন্টারটেন হবে, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট পাবে, এটা বাস্তব। কিন্তু হয় না একটা জায়গা থেকে কি হয় জিনিসটা একেবারে ক্যাজরা ক্যাজরি হয়ে যাবে। আর এই কন্ট্রোভার্সি তো বেশি দিন নয়, 2 মাস 1 মাস চলবে, তারপরে কি হবে, পুরো সব কিছু ধুলায় মিশ্রিত হয়ে যাবে, সেই জন্য জিনিসটা খারাপ হয়ে যাবে, তাই হচ্ছে। আর আরেকটা কথা, এখানে ইপুদিদির কথাটাও বলতে হয়। ইপুদিও কিন্তু একটা একদম দারুণ কথা বলেছে আজকের ভিডিওটাতে। সেটা বলেছে যে দেখো ভাই, তুমি যদি মুখ খোলো পুরো খোলো, মানে পুরো গাল হা করো, আর না হলে চুপ করে বসে থাকো। এই ধরেই মাছ নাচুই পানি করে কিন্তু এই টুপকে টুপকে বলো না, এতে কোনো লাভ হবে না, আর এটা করাটা ঠিকও নয়। এখানে একদম এই জায়গাটাতে আমি ইপুদির পয়েন্টটাতেও সহমত। ভাই তোর বলার হয় বল, নাহলে কন্ট্রোভার্সি না করে তুই তোর মতো করে ব্লক কর, যে যায় বলুক, সবাই ভাঁড়মে যাক, তুই না মুখ খুললেই তো হলো। তুই তোর পার্সোনাল লাইফে কি করবি তোর ব্যাপার, উনি ওনার পার্সোনাল লাইফে কি করবে ওনার ব্যাপার, ওকে ওর হালতে ছেড়ে দে, তুই তোর হালতে যা। তোর তো এইসব জিনিস নিয়ে কন্ট্রোভার্সি করার দরকার নেই। সতী কে কত কে কি সব কিছু আছে তোর কাছে, এগুলো বলার দরকার নেই। একদমই ঠিক, আমি ইপুদিদির সঙ্গে এই ব্যাপারটাতে সহমত। যে কথাটা হচ্ছে যে এমন কাদা ছুড়বো সেটা আমার গায়ে এসেই লাগবে, লাভ নেই করে। আর না হলে ভাই পুরোটা জানিয়ে দাও, তোমার মনের পুরো ভাড়াস বেরিয়ে যাক, তারপরে যা হবে সেটা দেখা যাবে। তুমি এই ধরি মাছ নাচুই পানি করে কিসের লাভ হয় আমি জানি না। এই যে কি যেন বলে তোমার হচ্ছে secret room, secret room, secret room করে কত কাণ্ড হয়ে গেল, তারপরে সেটা আগে থাকতেই লিক আউট হলো, পরে গিয়ে সে দেখালো। কি আমি বুঝে পাই না এগুলো কেন করে, কিসের জন্য, উন্মাদনা আরও বেশি বাড়ানোর জন্য। এতে আমার মনে হয় আরও ভুল হয়। যাই হোক, যেটাই হোক, আমরা রয়েছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যেখানে যা আসবে তথ্য নিয়ে তোমাদেরকে কালেক্ট করে বলবো। হ্যাঁ, এবার আমার সমস্ত ভিডিও সবার একদম মনে হবে একদম ঠিকঠাক জেনুইন, এটা কখনো হতে পারে না। আমার ভুল অন্য কেউ ধরবে, অন্য লোকের ভুল আমি ধরবো, এটাই বাস্তব। আর সেটাই হয়ে আসছে ইউটিউব কন্ট্রোভার্সি জোনে। এইবার আমি যদি মনে করি যে সীমাদির ভিউয়ার্সকে আমাকে অ্যাটাক করতে হবে বলে আমি মানে অ্যাট্রাকশন আর কি বাড়াতে হবে বলে আমি সীমাদি যা বলবে সব বলে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো ঠিক বলেছো, না, আমি সীমাদিকে নিয়ে পজিটিভ কন্টেন্ট, সীমাদিকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট দুটোই করেছি। এবং ও আর একটা কথা সীমাদি বলেছে, সেটা হচ্ছে তোমার একটা ক্ষোভ ছিল যে তুমি চারানা চুনা চারানা চুনা, তাই উত্তর নেই। আজ তোমায় উত্তর দিচ্ছি ভাই সীমাদি, তোমার এটার মধ্যেও তো প্রচণ্ড বড় পলিটিক্স ঢুকে আছে। তুমি তো নিজেই স্বীকার করলে তুমি আমাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছো, তাই না উত্তর দিয়েছো। এই মুহূর্তে আমি হচ্ছে সিঁড়ি, এবং আমি হচ্ছে সিঁড়ি শুধু না, সেই চওড়া থাম যেখানে মানুষ রেস্ট নেয়। এবং তোমার মনে হয়েছে উপযুক্ত জায়গা, এই জায়গাটা এখন ইউটিলাইজ করার জন্য ভালো, কারণ রুনা আমাকে নিয়ে ভিডিও করেছে, তাহলে আমাকে অ্যান্সার ব্যাক করতে পারি। কিন্তু আমি যে বলবো হঠাৎ করে তো আমি বলবো না, কারণ ইপু দিদিকে আমি উত্তর দিচ্ছি না, আচ্ছা ভাইয়ের এগেনস্টে আমি বলছি না, হ্যাঁ তাহলে আমাকে কি করতে হবে, আমাকে এই ধরনেরই তো ভিডিও করতে হবে। তা তার জন্য তোমার মনে হয়েছে এই জারিয়াটা খুব ভালো, তাহলে তুমি বলছো চারানা চুনার উত্তর। আজকে যদি তোমার এই ঠাকুমার ঝুলির গল্প এবং এই হিন্টস এবং এই তোমার ভাইকে ওয়ার্নিং না দেওয়ার হতো, তাহলে কি থোড়াই তুমি রুনার ভিডিওর এগেনস্টে লাইভ করতে বসতে? হুম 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 একদমই না। যাই হোক, দেখো তুমি যেগুলো আজকের আমাকে বললে মানে ভিডিও লাইভের মাধ্যমে, সেইগুলো তোমাদের একান্ত ব্যাপার, ঠিক আছে? তোমরা যে মানে দিদি বুইন হ্যানা ত্যানা কোথায় কি হয়েছে, কোন জায়গা থেকে কি সমস্যা হয়েছে, এইগুলো তোমার মনের ভিতরের ব্যাপার ছিল, সেইগুলো তো আমি বের করে আনতে পারবো না, কারণ তোমার মন তো আর আমার মানে আমি পড়তে পারবো না, তোমার মন পড়া হতো অন্য লোকের কাজ, আমার নয়। তাহলে আমি ওগুলো কি করে বের করবো? এগুলো তোমাকে বলতে হবে। তাই আমরা হিন্টস অ্যাজামশান অনুযায়ী কিছু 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 কথা বলেছি। এবার তোমার মনে হয়েছে না এই জায়গায় ফাঁক আছে, ওই জায়গায় ফোকর আছে, এই জায়গায় ফাঁক আছে কেন ফোকর আছে, এইবার তুমি আউটবাস্ট করতে পারো যে তোমার মনে ব্যাপারগুলো যে যেখানে যা যা ছিল তুমি সেগুলো বলেছো। এইবার যখন তুমি রিয়েল জিনিসগুলো বলছো তখন আমরা আবার রিকল করছি, ও তাহলে এই জায়গাটায় আমাকে এই করতে হবে, ওই জায়গাটায় এই করতে হবে, ব্যাস that's it. যাই হোক, এখন দেখো আমাদের পক্ষে আমরা অ্যাজ আ ভিউয়ার্স, যতই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হই আমরা তো ভিউয়ার্স, আমরা ভিউয়ার্স হিসেবে তোমাদের ভিডিও দেখি। এবার তুমি একরকম বলছো, ওদিকে দিদি একরকম বলছে, দিদির আবার আরও সব বুইনরা আছে তারা একরকম বলছে, নানাজন নানা রকম বলছে। এবার বুঝতে পারছো তো সবাইকে ফিল্টার করে অরিজিনাল তথ্য বের করে এনে ভিউয়ার্সদেরকে প্রেজেন্ট করা যথেষ্ট চাপ ভিডিও দেখে। এরপর যদি তোমাদের সঙ্গে তোমাদের মনের কথাটা জানতে পারি তাহলে ব্যাপারটা অনেক ক্লিয়ার হয়ে যাবে। তো সেটা তো জানা সম্ভব না, অ্যাজাম করেই বলা সম্ভব। আর এটা বাস্তব যে কন্ট্রোভার্সি জোনে যদি কেস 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 শুরু হয় তাহলে কিন্তু খুব মুশকিল কাজ করা, কারণ এখানে কন্ট্রোভার্সি জোনে পিওরলি কন্ট্রোভার্সি করার লোকজন খুব কম, কারণ বেশিরভাগ ক্ষেত্রে পার্সোনাল অ্যাটাক হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে অন্য লোককে ছোট করবার জন্য, হিউমিলেট করার জন্য বাজে কথা বলা হয়েছে, কন্ট্রোভার্সি টু কন্ট্রোভার্সি খুব কম হয়েছে। আর আজকের তুমি একটা কথা বলেছো যে না গালাগালি আমি অনেকদিন আগে দেয়া ছেড়েছি, হ্যাঁ তুমি ছেড়েছো, কিন্তু তারপরেও কিন্তু বলেছো।
না বললে তো আমি এই কথাগুলো বলতে পারতাম না। হ্যাঁ, তুমি সেই যেই লেভেলের বলেছো সেগুলো বলো না। হ্যাঁ, এবার তুমি কি বলেছো, আমি ওই কেয়া ঝুমা এদেরকে বলেছি, কিন্তু বাদ বাকি অন্য ব্লগারদের ক্ষেত্রে বলিনি। দেখো, তোমরা যে আগে গালি দিয়ে ভিডিও করতে, এটা তো ভিউয়ার্সরাই বলেছে। তোমার প্রত্যেকটা ভিডিও দেখা তো আমার পক্ষে সম্ভব নয় যে তুমি ঝুমাকে বলেছো কি একে বলেছো কি তাকে বলেছো, আমার তো দেখা সম্ভব নয়। তো তোমাদের ভিউয়ার্সরাই তো বলেছে তোমরা অকথ্য অকথ্য কথা বলেছো। আমরা দু একটা ভিডিও দেখেছি, ঠিক আছে? তাহলে কোনটাতে গিয়ে তুমি ছেড়েছো সেটা তো সম্ভব নয়। আর কারোর প্রত্যেকটা ভিডিও দেখা সম্ভব নয়, আর প্রতিটা ভিডিও মুখস্থ করাও সম্ভব নয়। যখন যেই পড়াশোনাটা করেছি সেই পড়াশোনাটা সেই সময় লিঙ্ক করেছি। তাই তুমি কবে থেকে পিওরলি গালি ছেড়েছো সেটা জানি না। আর যাই হোক, তুমি বাজে গালি হয়তো ছেড়েছো, কিন্তু অনেক বাজে কথা তার মধ্যেও, মানে লুজ টক তুমি করতে, লুজ টক তুমি করতে, সেটা এখন টোটালি কমপ্লিটলি তুমি প্রায় বন্ধ করে দিয়েছো, এটা তো সত্যি। তো যাই হোক, আরও একটা কথা বলেছো যে হাটের ব্যাপারে তোমাকে কিছু বলতে হয়নি, সবটা মানে দিদিভাই নিজেই করেছে। তার কারণ দিদিভাইয়ের একজন পিএ আছেন, তিনি সমস্ত কিছু কালেক্ট করেছেন। এবং আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে যে দিদিভাইকে কোনো একটা সময় হার্ট প্রচুর হিউমিলেট করেছে, যেটা উনি নিতে পারেননি, আর তার জন্য তার মানে পার্সোনালি উনি গেছেন। যেহেতু ওনাকে হিউমিলেট করা হয়েছে, তাহলে আমাকে হিউমিলেট করেছে, তখন উনি পার্সোনাল হয়ে গেছে। হার্ট কি ভুল ভিডিও করেছে সেটা ম্যাটার ছিল না ওনার কাছে, ওনাকে হিউমিলেট করেছে এটা ম্যাটার ছিল, তার জন্য তাকে এতগুলো কেস হেনা তেনা করেছে, এটা বলতে চাইছো তো? তো যাই হোক, সেটা তাহলে তুমি যেটা আমি ভেবেছিলাম যে হয়তো নালে হাটের ব্যাপার কি করে জানলো, তাহলে এটা তুমি বলছো যে ওনার অ্যাসিস্ট্যান্ট অনেক আগে থাকতেই হাট ফাট এদের দিকে নজর রাখতো, তাই তো? এবং নজর রেখে কিছু কালেক্ট করেছে এবং ওনাকে ওনার বশ্যতা সেই মুহূর্তে স্বীকারও করেনি এবং হাট ওনার মতো করে মানে দুচ্ছাই করেছে, হিউমিলেট করেছে, তার জন্য এত কিছু হয়েছে, হতে পারে সেটা। তো যাই হোক, এই কিছু জিনিস তুমি ক্ল্যারিফাই করেছো, তাই আমাকেও কিছু জিনিস ক্ল্যারিফাই করতে হলো। তবে হ্যাঁ, ঠাকুমার ঝুলি আস্তে আস্তে খুলছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং ভিউয়ার্সরাও কিন্তু উদ্গ্রীব, উদ্গ্রীব ঠাকুমার ঝুলি খোলার জন্য উদ্গ্রীব, কারণ ভিউয়ার্সরাও নতুন নতুন কন্ট্রোভার্সি চায়। আর এই জিনিসটা অনেক দিন ধামা চাপা পড়ে আছে, তুষের আগুনের মতো তুপ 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 করে জ্বলছে, এটা একদিন তো আউটবাস্ট হবেই। কারণ তুমি নিজেই বলেছো সত্য কখনো চাপা থাকে না, মিথ্যা দিয়ে বেশি দূর এগোনো যায় না, তাহলে সত্যটা তো প্রকাশ পাবেই, আরও অরিজিনালিটি। আজকের এই শোল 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 শোলালির ব্যাপারটা তখন তোমরা পুরো ডিনাই করে গেছিলে, পুরো ডিনাই করে গেছিলে, কিন্তু এই শোল শোল আলীর কথা তো বোতল কিন্তু অনেক আগেই বলেছে, কারণ বোতলের সঙ্গে শোল শোল আলী নিজে যোগাযোগ করেছে, ঠিক আছে, এবং ওর কাছে অনেক প্রমাণ দিয়ে দিয়েছিল। তারপরেও তোমরা সমস্ত প্রমাণ পাওয়ার পরেও তোমরা কিন্তু তোমার ভাইকে ঢেকেছিলে, এটা ক্লিয়ার, ঠিক আছে? কেন ঢেকেছিলে? তোমার ভাই যাই করুক, এইবার দেখো তার পার্সোনাল লাইফ সে করতেই পারে, তার পার্সোনাল লাইফে সে কি করবে না করবে আলাদা কথা, কিন্তু যেখানে আমরা টিনুকে এত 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 কথা বলছি, তাহলে সেখানে তার ব্যাপারগুলো যখন আমাদের সামনে আসছে, তাহলে তুমি অন্য লোককে বলার সময় গলা উঁচু করে বলবে তার চরিত্র নিয়ে, তাহলে তুমি নিজে কি করছো? এইবার তুমি বলতে পারো ওর বউ চলে গেছে তার জন্য। আরে ভাই, বউ চলে গেলেও তার মধ্যেও তো একটা সংযত ব্যাপার আছে। ডিভোর্সটা নিয়ে ব্যাপারটাকে ক্লোজ করে নতুন করে শুরু করুক না, কেউ তো বারণ করেনি। কোনো মানুষের কি ডিভোর্স নিয়ে নতুন করে বাঁচার অধিকার নেই? অবশ্যই আছে, কিন্তু সেটা না করে ও মধ্যখানে ইন্টুগুলুগুলু করেছে, সামনে দেখিয়েছে আমি ব্রহ্মচর্য পালন করছি, আমি মা বাবার বাচ্চার দায়িত্ব পালন করছি, আমি কোনো কিছু করছি না, আমার নিড ফিজিক্যাল নেই নেই বলছে। এটা হতে পারে না, একটা সুস্থ মানুষের থাকবেই। তাহলে সেই চাহিদা কন্ট্রোল করে ওকে চলতে হবে এমন কথা তো কেউ বলেনি, কিন্তু সেই চাহিদার জন্যে যেখানে সেখানে যত্রতত্র মুখ মেরে ঠিক নয় তো, নানা নর্দমায় গিয়ে মুখ মেরা, তাহলে এটা কি? তাহলে তার চরিত্র তো আরও খলখলে হয়ে গেল। তাহলে আমাদের বক্তব্য হচ্ছে তোমার বউ চলে গেছে, খুব ভালো কথা, তোমাদের মধ্যে নেগোসিয়েশন হয়নি, আরও ভালো কথা, তোমরা নিজেরা উকিল দিয়ে শর্ট আউট করে ডিভোর্সটা করে ফেলো, তারপর তুমি তোমার মতো করে জীবনযাত্রা চালু করো, টিনা টিনার মতো করে জীবনযাত্রা চালু করো। এর বাইরে কি আছে? তোমরা ডিভোর্সও দেবে না, তলায় তলায় এইসবগুলো করে বেড়াবে, তাহলে তো লোকে বলবেই, তাহলে বলবেই। তবে ইপুদি আরেকটা কথা ঠিক বলেছে, সেটা হচ্ছে যে প্রথম দিকে টিনু যখন চলে গিয়েছিল, ফোকলার কাছ থেকে আমরা জানতে পারলাম, ফোকলার ভিডিওতে বা কিছুতে এটা জানতে পেরেছিলাম, কিসের থেকে জানতে পেরেছি জানি না, যে প্রথম দিকে কিন্তু আমাদের খোকা ফোন করেছিল এবং বলেছিল মানে যে তোমার রাগ পড়ে গেছে তাহলে চলে এসো। সেই সময় কিন্তু টিনুই যায়নি, এটা বাস্তব। তখন টিনু কিন্তু ওর বাপের বাড়িতেই থাকতো, তারপরেও টিনু কিন্তু যায়নি। তাহলে এই নয় যে খোকা চায়নি, এটা কিন্তু ফোকলা বলেছে, তোমরা ওর থেকে জেনেছো, কিন্তু ফোকলাও বলেছে এই কথাটা। খোকা কিন্তু তখন ওকে ডেকেছিল, টিনুকে ডেকেছিল মানে আবার অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য, কিন্তু তখনই ও বলেছিল কেন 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 কেন, ঠিক আছে। এবং তখন টিনু কোনো ক্রমেই ফিরতে চায়নি। হ্যাঁ, হয়তো হতে পারে রাগ অভিমানের জন্যে ফোন আলাপটা দরকার নেই, আর এটাও হতে পারে তখনও ভেবেছিল যে ফোকলা একেবারে জবরদস্ত নাবিক, কি মেরিন ইঞ্জিনিয়ার নাকি হ্যাঁ মেরিন ইঞ্জিনিয়ার না কি যেন একটা বলেছিল, তো সেই রকম একটা মুম্বাই শহর তাকে তখন পাড়ি দিচ্ছে, তখন ও ডিনাই করেছিল। এটাও ইপু দিদি ঠিক বলেছে, প্রথম দিকে চেয়েছিল দু একবার, কিন্তু এই ফোন মানে ফোন টোন করেছিল এবং ভিডিও করেছিল। ভিডিওটাকে তো ধরলে হবে না, ফোনটাকে ধরতে হবে। এবং এটা ফোকলার কাছ থেকে শোনা গেছে যে হ্যাঁ প্রথমে ও ফোন করেছিল, টিনুর বাবার ফোনেই ফোন করেছিল, এবং ফোন করে এটা বলেছিল যে মানে ফিরে এসো, তোমার রাগ ফাগ অভিমান মেরে, কারণ টিনু যেতে চায়নি, এটাও সত্যি। তো যাই হোক, সবার সব রকম গোলযোগ আছে, গোলযোগে একটা সংসার প্রবলেমে পড়ে গেছিলো, ভেঙে গিয়েছিল। হ্যাঁ, আমরা অনেকবার বলেছিলাম যে ব্যাপারটাকে শর্ট আউট করা হোক, কিন্তু অনেকেই বলেছে শর্ট আউট করলে টিনা ভালো থাকবে না, হ্যাঁ না তেনা অমুক তমুক। কিন্তু এখন আজকের যে পর্যায়ে টিনা দাঁড়িয়ে আছে, তোমাদের কি মনে হয় ও একটা সুস্থ স্বাভাবিক লাইফ লিড করছে? পুরো এমন একটা লাইফ লিড করছে, ওর কোনো মানে কি বলবো, কোনো কোথায় গিয়ে নোঙরটা নেবে না, ওর মানে কি বলবো নতুন এডুকেশান করছে না, ও কোনোভাবে কোনো কিছু অন্য অ্যাচিভ করছে না, অন্য কিছু শিখছে না, সংসার ধর্ম হচ্ছে, ভ্যাগাব্যান্ডের মতো ভ্যাকেট ল্যান্ডে শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এটা তো লাইফ হতে পারে না। আর খোকার কথাও, খোকাও মা বাবা ছেলে এদেরকে মানুষ করছে, সব ঠিক আছে, কিন্তু তবু তো তারও একটা পার্সোনাল কাউকে লাগবে। তো এখানে ওখানে সেখানে মুখ না মেরে একটা নতুন করে জীবন সঙ্গিনী নিয়ে শুরু করাটাই তো শ্রেয়। তাই নয় তারা নিজেরা ডিভোর্স করে আলাদা হয়ে গিয়ে নতুন করে শুরু করুক, আর নয় তারা আবার একটা রিলেশনে যাক, এটাই আমাদের চাহিদা। কারণ কোনো সংসারই ভাঙা কাম্য নয়, কিন্তু যেই সংসার একেবারে ভেঙে চুরমার হয়েছে সেটাও আমরা জুড়তে পারবো না। তাই তাদের একটা সঠিক ডিসিশানে এসে ব্যাপারটাকে ক্লোজ করতে হবে। এইভাবে দিনের পর দিন চলতে পারে না, তাই না? তো এটা তো খুব ভালো কথা, এটা আমিও মানি। তো দেখা যাক, let's see কী হয়। আপাতত আমি এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, পরে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা। আজকের আর ভিডিও দিতে পারবো কিনা সেটাও বলতে পারছি না, কারণ রাত্রিটা অনেক হয়ে গেলে ভিডিও দেওয়া সম্ভব হয় না। তো টাটা।